হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মাঝে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা মূলত এটি হচ্ছে সবজি গাছ। তো বন্ধুরা, এই সবজি গাছটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। তো বন্ধুরা, অনেকে দেখে চিনেছেন বা অনেকে চিনেননি। তো বন্ধুরা, সেই সবজিটি গাছ হচ্ছে ডেঙ্গা গাছ। তো বন্ধুরা, এই ডেঙ্গা কিন্তু তরকারি হিসাবে তো বন্ধুরা খাওয়া হয়। শুধু তাই নয় বন্ধুরা, এই ডেঙ্গা চাষাবাদ করে অনেক টাকা ইনকাম করা যায়। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত এই ডেঙ্গা চাষাবাদ করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, এই মাছের তরকারিতে এই ডেঙ্গা কিন্তু ব্যবহার করা হয়, ডেঙ্গা ভাজি হিসাবে খাওয়া হয়। তো বন্ধুরা, শুধু তাই নয়, ডেঙ্গা আরও বিভিন্ন তরকারিতে বন্ধুরা ডেঙ্গা ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনারা যদি ডেঙ্গা বন্ধুরা চাষাবাদ করে তারপর বাজারে নিয়ে যান, তাহলে বন্ধুরা ডেঙ্গার দাম কিন্তু অনেক সময় বেশি থাকে। বন্ধুরা, আপনারা অনেক দাম হাঁকাতে পারবেন। তো বন্ধুরা, ডেঙ্গা চাষাবাদ করার নিয়ম হচ্ছে আপনাকে দোআঁশ মাটিতে চাষাবাদ করতে হবে। দোআঁশ মাটিতে বন্ধুরা যদি আপনারা ডেঙ্গা চাষ করতে পারেন তাহলে ডেঙ্গার ফলন ভালো জন্মে। তো বন্ধুরা, এটি হচ্ছে দেশীয় জাতের ডেঙ্গা। আপনারা দেশীয় জাতের সাদা যে ডেঙ্গা রয়েছে এই সাদা ডেঙ্গা চাষাবাদ করবেন, ইনশাল্লাহ বন্ধুরা বাম্পার ফলন দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।